বিভিন্ন জাতের। আপনি কি গৃহস্থ না ব্যাপারী? গৃহস্থ না? কটা আনছেন আজকে গরু?
এই একটা
একটা আনছে। মূলেছে নি কাস্টমারে?
মূল হয়েছে
কত টাকা মূলেছে এটা?
এ দশ বারো এরকম।
মানে এক লাখ দশ হাজার টাকা। দেখেন এটা কি গরু এটা?
এটা সাইওয়াল, সাইওয়াল, সাইওয়াল
হ্যাঁ, সাই সাইওয়াল। সাইওয়াল তো ইংলিশ, অনেকে বেরস বলে, দাম্বি বলে, গাই গাই, এটা হচ্ছে গাই গরু।
এ গাই আর কি।
দেখেন তাহলে আপনি কত টাকা হলে বিক্রি করে নেবেন এটা?
এ পনেরো ষোলো হইলে
পনেরো ষোলো, মানে এক লাখ পনেরো ষোলো হলে উনি বিক্রি করে দিবেন।
এক লাখ।
আমরা এই পাশে যাই, এই পাশেও কিন্তু অনেক গরু উঠছে। সো আপনাদেরকে দেখাই। দেখেন মিশানি বাজার কিন্তু অনেক বড় একটা বাজার। সো আপনারা যারা আপনাদের বিয়ের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, তারপর হচ্ছে যে কোনো বড় অনুষ্ঠানের জন্য আপনারা কিন্তু পছন্দ অনুযায়ী যে কোনো গরু কিন্তু আপনারা এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারেন। দেখেন এটা হচ্ছে গাছতলার, এটা বিক্রি হয়ে গেছে নাকি? এই মুরব্বী, এ কিনছেন? বিক্রি হয় নাই। এই পাশেও আছে গরু, আমরা যদি দেখাই আপনাদেরকে, এই পাশেও আছে গরু। দেখেন দেখেন অনেক বড় একটা গরুর বাজার। এটা হচ্ছে মিশানি বাজার। এটা সাপ্তাহিক বুধবারে হচ্ছে এই বাজারটা বসে এখানে। বিভিন্ন জাতের বড় বড় গরু কিন্তু এখানে উঠছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু আজকে বুধবার, বুধবারে হচ্ছে এখানে বিভিন্ন জাতের গরু আসে। দেখেন এখানে এটা কত টাকা বিক্রি করতে আছেন? এটা কত টাকা বিক্রি করতে আছেন?
হ্যাঁ, আরে ভাই, অনেক কেউ কিছু গণা হবে একা আছি আমরা গৃহস্থ।
আপনারা কি ব্যাপারী না গৃহস্থ? গৃহস্থ না? আজকে কটা আনছেন গরু?
এই একটাই আনছি ভাই, মূলেছে চল্লিশ হাজার।
মূলেছে নি কেউ? কত মূলেছে এটা? মানে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন এই ছোট ছোট গরুগুলো, এটা কি গরু? এটা গাভী গরু।
এটা গাই গাই।
গাভী গরু যারা ছোট জাতের গাভী গরু খুঁজতেছেন তারা কিন্তু এখানে আসতে পারেন। সো আপনাদের পছন্দ অনুযায়ী সব গরু কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। আমরা যদি এই পাশ থেকে যাই, এই পাশে কিন্তু অনেকগুলো গরু আছে, যদি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে মিশানি বাজার। যখন আপনারা প্রবেশ করবেন হাতের ডান পাশ দিয়ে যে সিরিয়ালটা গেছে, এই সিরিয়ালটা হচ্ছে গরুর বাজার বলতে পারেন। দেখেন বিভিন্ন জাতের গরু আছে এখানে, এখানে বিভিন্ন জাতের গরু আছে। সবচেয়ে বড় বড় গরু মনে হয় এই সিরিয়ালটা আছে। দেখেন এখানে অনেক বড় বড় গরু আছে, যদি দেখাই আপনাদেরকে। মিশানি বাজার প্রবেশ করলে হাতের ডান পাশের অংশ যদি দেখাই আপনাদেরকে, এখানেও কিন্তু বিভিন্ন জাতের গরু উঠছে। বিশেষ করে আমরা একটু সামনের দিকে যাই, এদিকে আরো বিভিন্ন সাইজের এমনকি বিভিন্ন রঙের গরু, বিশেষ করে গাই গরু থেকে শুরু করে গাই গরু আছে। দেখেন বাছুর সহকারে গাভী আছে। যারা গাভী নিতে চান তারা কিন্তু এখান থেকে কিছু নিয়ে যেতে। দেখেন এখানে গাভীও আছে। আহ সুবন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।